আলুর বীজ সংগ্রহের প্রথম ধাপ, আমি কিভাবে আলুর বীজ সংগ্রহ বা সংরক্ষণ করব সেটা প্রথম ধাপ। আলুর বীজ সংগ্রহ করতে 4 বছর লাগে। প্রথম ধাপে আলু আমি লাগাইছি, এখান থেকে কিন্তু আমি আলু নিব না, কেননা আলু নিলে গাছের যে গ্রোথ সেটা কম হবে। তাই আলুকে আমি না নেওয়ার জন্য পরবর্তীতে গোড়া থেকে মাটি সরে শুধু শিকড় বাইর করে দিব, আর এই গাছের ঝাংলা তৈরি করে দিব। ঝাংলার উপরে গাছের ফুল আসবে এবং ওই ফুলের পরাগায়ন করে সেখান থেকে বীজ সংগ্রহ করার প্রথম ধাপ এবং পদ্ধতি, সেটা আমরা কিভাবে করব আপনারা দেখেন। প্রথমেই আমরা এই গাছে ঝাংলা দেওয়ার জন্য যে পদ্ধতি সেটা হলো যে সুন্দর করে আমরা অল্প খরচে ঝাংলা তৈরি করব। কি দিয়ে? দড়ি দিয়ে বা কট সুতা দিয়ে, যাতে আমার খরচ কম হয়। ঠিক এইভাবে আমি চলে আসলাম। আসার পরে এটাকে আমি একটি মাপের মধ্যে নিলাম। নেওয়ার পরে আমি এটাকে বেঁধে দিব যেন আমার গাছটি কখনো কোনো দিকে হেলে না যায়। তবে নজর রাখতে হবে যেন গোড়া থেকে গাছটি উপড়িয়ে না ওঠে। এরপরে আমি কি করব, এই যে ক্লিপটা ব্যবহার করব। এই যে ক্লিপটা আমি ব্যবহার করব, সেই ক্লিপটা এখন আমি দেখাবো কীভাবে ক্লিপটাকে কিভাবে আমি ব্যবহার করব যেন গাছটা আমার হেলিয়ে না পড়ে। এই দেখুন, গাছ ভেদে ক্লিপ ব্যবহার করতে হবে এইভাবে, ব্যাস আমার গাছ আর পড়বে না। এরপরে আবার আরেকটা ক্লিপ, আরেকটা ক্লিপ করে এইভাবে গাছ আমার ঝাংলাতে চলে যাবে। আমার বীজ সংগ্রহের পদ্ধতি প্রথম ধাপ শেষ।